শিক্ষিতা, সুন্দরী, গুণী ও বহু বিষয়ে পারদর্শী অভিনেত্রী, মডেল, উপস্থাপিকা ও নৃত্যশিল্পী অপি করিম এই নিয়ে তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসলেন। না, কোনো নাটকের জন্য নয়, বাস্তব জীবনেই ঘটেছে এমন। দু হাজার সাত সালের সাতাশে অক্টোবর সম্পূর্ণ পারিবারিক পছন্দে অপি করিমের বিয়ে হয়েছিল জাপান প্রবাসী ডক্টর আশির আহমেদের সঙ্গে। তিনি জাপানের কিউশু বিশ্ববিদ্যালয়ের Department of Computer Science and Communication Engineering এর অ্যাসোসিয়েট প্রফেসর। বিয়ের এক বছর পরই তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। নভেম্বরে তাদের ডিভোর্স হয়ে যায়। দু হাজার এগারো সালের দুই সেপ্টেম্বর অপি করিম বিয়ে করেন এই সময়ের আলোচিত নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলের এটি প্রথম বিয়ে হলেও অপি করিমের এটি দ্বিতীয় বিয়ে। এই বিয়েটিও টেকেনি বেশি দিন। দ্বিতীয় ডিভোর্সের পর অনেকটাই একা হয়ে পড়েছিলেন অপি। নাটক, উপস্থাপনা, টকশো, নাচ এসব নিয়েই ব্যস্ত ছিলেন অপি। এরপর দু হাজার ষোলো সালের সাতই জুলাই অনেকটা আচমকাই বিয়ে করে ফেলেন অপি। এবার পাত্র আহা ছবির নির্মাতা এনামুল করিম নির্ঝর। বয়সে প্রায় বিশ বছরের পার্থক্য হলেও পেশাগত দিক দিয়ে দুজনেই স্থপতি। আর এটাকেই অপির সংসার টেকানোর মূল মন্ত্র হিসেবে ধরে নিচ্ছেন সবাই। আর তাছাড়া নির্ঝরেরও এর আগে দুটো বিয়ে হয়েছিল, তাই বোঝাপড়াটা ভালো হওয়াই স্বাভাবিক। পারিবারিকভাবে বিয়ে হওয়ার পর বর্তমানে অপি করিম তার বর্তমান স্বামী নির্ঝরের সাথে ব্যাংককে অবস্থান করছেন।
প্রিয় দর্শক, অপি করিমের তৃতীয়বারের মতো বিয়েকে নিয়ে আপনার মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।